আপনি আপনি দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন বাংলাদেশে গণতন্ত্র নাই, এখানে গণতন্ত্রের কোনো চর্চা হচ্ছে না, সামনে যদি আবার একটি একদলীয় নির্বাচন হয়, দুই হাজার বাইশ সালের কথা আমি বলছি, তাহলে গণতন্ত্র একদম আরো ধ্বংসপ্রাপ্ত হবে। কিন্তু তারপরও আপনি সেই নির্বাচনে গেলেন, শুধু জানি নাই আপনি ছাব্বিশটা আসনে আওয়ামী লীগের সাথে মানে ভাগাভাগি করলেন আসন। এইটার কারণ হিসাবে কেউ কেউ বলে থাকেন যে আপনার স্ত্রী শেরিফা কাদেরকে ঢাকার একটি আসনে নির্বাচনের জন্য আপনি এইটা করলেন। কেউ কেউ আবার বলে থাকেন যে আপনি সংসদে বিরোধী দলের নেতা হবেন, আপনি গাড়িতে জাতীয় পতাকা নিয়ে ঘুরবেন, মন্ত্রীর পদমর্যাদা পাবেন, আপনি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ লোক থাকবেন, সেই জন্য আপনি এটি করলেন। কারণ এখন যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের অধিকাংশ বলছেন যে আপনি টক শোতে যেসব কথা বলছেন বা আমাদের অনুষ্ঠানে যেসব কথা বলছেন, আপনি বক্তৃতা যেসব কথা বলেন, কোনোভাবেই আওয়ামী লীগের নির্বাচন, সরকারের এই সাজানো নাটক, যেটিকে আপনি সাজানো নাটক বলছেন, সেটিতে আপনার অংশগ্রহণ করার কথা না। এই বিষয়ে কি আপনাদের একটু বলবেন যে মানে আসলে আমরা কোন জায়গায় দুটির মধ্যে আসলে মিলাতে পারবো, দুটি অবস্থানের মধ্যে?
সব অবস্থাতেই মিল আছে। আমি কোনোখানে একটু জায়গা কোনো বিচ্যুত করিনি।
হুম
আমি একটা ব্যক্তি আর আমার একটা দল, আমার দলের একটা এন্টিটি আছে, তার সঙ্গে আমার এন্টিটি একসঙ্গে একমত নাও হতে পারে এবং আমার দলকে আমার ক্যারি করে নিয়ে যেতে হবে।
হুম
আমার রাজনীতি আমার সঙ্গে থাকবে, কিন্তু আমার রাজনীতি থাকবে না যদি আমার কোনো দল না থাকে। আমার দল যতক্ষণ আমার সঙ্গে থাকবে ততক্ষণই আমার রাজনীতি জাতীয়ভাবে গৃহীত হবে। আমি এককভাবে রাজনীতি। আর একটা আমি বলি, আমি নির্বাচনের প্রথম প্রথম কথা হলো, যখন আমাদেরকে যখন বিএনপি আসলো না, আমরা তো সবাই মিলে নির্বাচন করবো এই আশায় ছিলাম। বিএনপি যখন যে কোনো ভাবে হোক বিএনপিকে নির্বাচনে আসতে দেওয়া হলো না বা আসলো না, তখন যা দাঁড়ালো আমরা নির্বাচনে যাবো কিনা। আমি নির্বাচনে না যাওয়ার পক্ষে ছিলাম। তবে আমাদের দলের বেশিরভাগ লোকের মনে ছিল যে আমরা যদি এখন আন্দোলনে না থাকি, নির্বাচনে আমরা যদি না যাই, তাহলে আলটিমেটলি আমাদের একটা বড় ধরনের সমস্যা হতে পারে পার্টি টিকিয়ে রাখার জন্য। তথাপি আমি সহজেই রাজি হইনি এবং শেষ পর্যন্ত গিয়ে যখন আমাদের সঙ্গে উনি বললো যে ওটা কোনো নেগোসিয়েশন হয়নি, আওয়ামী লীগের সঙ্গে আমাদের একটা দীর্ঘদিনের একটা জাতীয় পার্টির সঙ্গে একটা সখ্যতা আছে, এটা তো ভুল করার কিছু নেই। আমরা আওয়ামী লীগের মন্ত্রিসভা আমি ছিলাম দুই হাজার আটে, আমাদের অনেক নেতারা ছিলেন, কারণ আমাদের সঙ্গে বিএনপির সম্পর্ক হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক অনেক সুসম্পর্ক ছিল এবং ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। যখন বিএনপি আসলেন না তখন তারা বললেন যে না, নির্বাচনটা আমরা করবো, ফেয়ারই করবো, আপনারা থাকেন। তখন আমাদের সঙ্গে যে নেগোসিয়েশন হলো সেখানে যেটা কথা ছিল যে আমরা কোনো ছাড় দেওয়ার জন্য নয়, আমরা বলছিলাম যে আমরা দলীয়করণের নির্বাচনে যেখানে যাব, আমি যেটা বিশেষ করে বলছিলাম সেখানে তো নির্বাচনে পুরো পুরো নির্ধারিত ফলই থাকবে। তখন ওরা বললেন যে না, আপনার নির্বাচনে আসেন, বিএনপি আসেনি, যেহেতু আমরা আছি, দলের অনেক লোক হয়তো আপনাদের সমর্থকও আছে, আপনারা নির্বাচন করতে খারাপ করবেন না। আর আমরা দেখলাম যে আমরা যদি এখন নির্বাচন করতেন একেবারে এখনই না বলি, তখন আমাদের যেহেতু আমরা আন্দোলনেও নেই, আমরা এদিকে এই সঠিকভাবে বলতে গেলে
আপনি তো শুধুমাত্র একটি সংসদের বিরোধী দলের নেতা বা একটি দলের চেয়ারম্যান বা আপনি একজন রাজনৈতিক বিশ্লেষকও বটে, আপনি নিয়মিত পত্রপত্রিকায় লিখেন। আমাদের সাথে কথা বলার সময় আপনার আমরা রাজনৈতিক বিশ্লেষণ ধর্মিতা অনেকটা টের পাই। আমি একটা প্রশ্ন করতে চাই যে ভারত যে আওয়ামী লীগের সাথে কথা বলে বা জাতীয় পার্টির সাথে সুসম্পর্ক রাখতে চায়, আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখতে চায়, ভারত এইখানে pick and choose Awami League এবং জাতীয় পার্টিকেই কেন করে? মানে বিএনপির সাথেও কি এরকম তারা সুসম্পর্ক রাখতে চায় বা তারা এরকম করে পরামর্শ উপদেশ দেয়? মানে আপনার কি মনে হয় যে ভারতের আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সাথে বেশি ভালো সম্পর্কের ইয়েটা কি? পাশাপাশি আমি গতবারও আপনাকে এই প্রশ্নটি করেছিলাম, এইটা যদি আপনি একটু বলেন যে আপনার কাছে কি মনে হয় যে ভারতের আশীর্বাদে বা দিল্লির আশীর্বাদটা কি খুব জরুরি বাংলাদেশের ক্ষমতায় থাকার জন্য বা আসার জন্য বা রাখার জন্য?
প্রথম কথাটা কি ছিল? প্রথমটা হলো যে
যে প্রথমটা ছিল হচ্ছে যে বিএনপির সাথেও কি একই রকম সম্পর্ক, বিএনপিকেও কি ভারত একটি রেগুলার?
আচ্ছা আচ্ছা আমি এটা এই এটা না এটা আমি বলছি বিএনপির সঙ্গে আমি তো নাইনটি সিক্স থেকে একেবারে সরাসরি পার্লামেন্ট মেম্বার হিসেবে সকলকেই দেখেছি, বিএনপিও ক্ষমতা এসেছিল, বিএনপির সঙ্গে ওদের সুসম্পর্ক ছিল এবং এখনো আমি যতটুকু দেখেছি লাস্ট পর্যন্ত তারা বিএনপির সঙ্গে সুসম্পর্ক রাখে রাখার চেষ্টা করছে, এখনো রাখছে।
জি
তাদের একটা কনসার্ন আছে এখানে এই দেশে, তাদের সিকিউরিটি কনসার্ন।
হুম
তাদের অফিসিয়ালি যেটা আমাদেরকে আমাকে জানিয়েছে বা আমাদেরকে সবসময় প্রায় অফিসিয়ালি তারা বলেন যে বাংলাদেশ তাদের এত ক্লোজ নেইবার এবং সেখানে যদি আমরা এরকম কোনো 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 দল আসে বা যারা রাজনীতিতে আমাদের বিপক্ষে অবস্থান নেবে সেটা আমাদের জন্য ক্ষতিকারক হয় ফ্রম the security perspective. ওই জন্য তারা চায় যে এমন গভর্নমেন্ট আসুক যারা অন্ততপক্ষে এইসব বিষয়ে আমরা নিশ্চিত থাকতে পারি যে ওখান থেকে আমাদের ইনফিল্ট্রেশন হবে না, যেটা আগে হয়েছে, যেহেতু উলফা টুলফার ব্যাপারে তারা অনেক সময় ডিস্টার্ব ছিল, তো এইসব কারণে তারা চাচ্ছিল এবং তারা বিএনপির সঙ্গেও এগুলো ব্যাপারে বিভিন্ন সময় আলাপ করেছিল এবং আমার জানা মতে বিএনপিও অনেক ক্ষেত্রে তাদের সাথে এগুলো ব্যাপারে একমত হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে যে কোনো কারণেই হোক সেই বিশ্বাসযোগ্যতাটা ভেঙে গেছে কোনো কারণে।
হুম
এটা ওনারা ভালো বলতে পারবেন, এটার ব্যাপারে আমি ডিটেলস আমি আমি ওনাদের ব্যাপার কেন হয়েছে কি হয়েছে আমি জানি না, ওনারা ভালো সম্পর্ক এখন রাখছেন কিনা বা আমাদের মতো তাদের একই সম্পর্ক কিনা সেটাও আমি জানি না।
হুম
তবে আমি যতটুকু জেনেছি সেটা বললাম যে ওনাদের ভালো বিএনপি সম্পর্কে ওনাদের যথেষ্ট সফট কর্নার আছে আমার কাছে মনে হয়েছে। এবং আগে সরকারগুলো যখন বিএনপি সরকারে ছিলেন তখনও ভারতের সঙ্গে তাদের সম্পর্ক সুসম্পর্কই ছিল আমার দেখা মতো।
ওকে। আর সেকেন্ড প্রশ্নটা হচ্ছে ভারতের আশীর্বাদ দরকার হয় কিনা বাংলাদেশে ক্ষমতায় থাকতে হলে? অনেকে বলে থাকেন আওয়ামী লীগ এত বছর ধরে ক্ষমতায় আছে তার কারণ হচ্ছে ভারত। এমনকি আমি যখন আপনাকে ইন্টারভিউ করেছিলাম আপনি কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রনীতি টুয়ার্ডস ইন্ডিয়া এইটা নতজানু পররাষ্ট্রনীতি কিনা আমার এই প্রশ্নের জবাব আপনি বলেছিলেন যে অবশ্যই তিনি আপনি মনে করেন যে এটি একটি নতজানু পররাষ্ট্রনীতি। তবে শুধু ভারতের ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে এই কথা বলা যায় যে বাংলাদেশ আসলে সব ক্ষেত্রেই আপনি এখনো এরকমটা মনে করছেন কিনা যে ভারতের আশীর্বাদে আসলে আওয়ামী লীগ ক্ষমতায় আছে বা শেখ হাসিনা সরকার ক্ষমতায় আছে?
না, আশীর্বাদ যা আমাদের আশেপাশে অনেক দেশের উপর আমরা অনেকভাবে ডিপেন্ডেন্ট, অনেক ক্ষেত্রেই এক একটা দেশের বিষয় আমরা এক একভাবে ডিপেন্ডেন্ট। তারা যদি সেটা লেভারেজ নিতে চায় এবং আমরা যদি সরকার সেটাকে সেভাবে ম্যানেজ না করতে পারি, এটা তারা নিতেই পারে। আমি ভারত স্পেসিফিক্যালি এখনো বলছি না, আমাদের যেমন চীনের উপরে অনেক ব্যাপারে আমরা ডিপেন্ডেন্ট, আমরা এখন মিডল ইস্টের উপরে বিরাটভাবে ডিপেন্ডেন্ট। ওরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় যদি তারা ইনফ্লুয়েন্স করতে চায়, এটা ইনফ্লুয়েন্স করার সুযোগ আছে। আমাদের ইকোনমি অনেক ক্ষেত্রে আমেরিকার উপরে অনেক ক্ষেত্রে ডিপেন্ডেন্ট, ইউরোপিয়ান ইউনিয়নের উপর ডিপেন্ডেন্ট। তো ভারত যেহেতু একেবারে নেক্সট ডোর অ্যান্ড চায়না খুব ক্লোজ টু ইট, এদের ইনফ্লুয়েন্সটা সাধারণভাবে এদের একটা বেশি, ওদের বর্ডার কনসার্ন থাকে, ওদের আবার চায়নার সঙ্গে ভারতের একটা সম্পর্কের টানাপোড়েন আছে। এসব বিষয়ে তারা বাংলাদেশকে একটু দেখতে চায় যে বাংলাদেশ যেন আমাদের বিপক্ষে অবস্থান না নেয়। এটা ভারত যেমন চায়, চায়নাও তেমন চায়। রাশিয়াও এখন আজকাল কিছু বেশ, তবে রাশিয়া আগে ওরকম বড়সড় ভাবে আসে না। এইসব কারণে এইসব কনসার্ন আসে তাদের। তবে তাদের সমর্থন ছাড়া ক্ষমতা আসতে পারবে না, এটা আমি মনে করি সঠিক নয়। যদি কেউ এই ধরনের নতজানু হতে চায়, সেটা তো তাদের রাজনৈতিক প্রজ্ঞার অভাব অথবা তাদের নিজস্ব প্রোগ্রাম আমি মনে করি। সত্যিকার অর্থে এটাকে আমি আমি মনে করি না যে একেবারেই এটা মাস্ট।
আচ্ছা, আপনি নির্বাচনের আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, মানে ইনসিডেন্টালি সে সাক্ষাৎকারটাও আসলে আমাদেরকেই দেওয়া, যে এই নির্বাচনের ফলাফলটা বাংলাদেশের রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ যারা এই রাজনীতিতে হারবে বা যে এই নির্বাচনে হারবে তাদের অস্তিত্ব থাকবে না, তারা রাজনৈতিক অস্তিত্ব হারাবে এবং যারা তাদেরকে সমর্থন করবে, অর্থাৎ হারু পার্টিকে যারা সমর্থন করবে তারাও আসলে রাজনৈতিক অস্তিত্ব হারাবে। আহ আমাদের প্রশ্নটা একটু বড়, আমি বলতে চাই যে আহ এই নির্বাচনে আসলে কে জিতলো, কে হারলো, এবং এটা যদি আপনি আমাদেরকে একটু বলেন, এবং রাজনৈতিক অস্তিত্বের প্রসঙ্গে আপনি পঁচিশে মার্চ দুই হাজার চব্বিশ সালে কি বলছেন সেটার দিকেও আমি একটু নজর করছি, কারণ আপনি বলছেন, আমি আপনাকে কোট করছি, বর্তমানে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে অস্তিত্ব হারিয়ে ফেলেছে বলে আপনি মন্তব্য করেছেন। আপনি বলেছেন শুধু সরকার হিসাবে আওয়ামী লীগ ঠিক আছে, রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের যে চরিত্র হওয়ার কথা তা থেকে তারা দূরে সরে গেছে, সামনের দিকে পাপেট অর্থাৎ পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা তা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে। আপনি আগে বলেছিলেন যে যারা হারবে তাদের রাজনৈতিক অস্তিত্ব থাকবে কিনা সেটি নিয়ে সন্দেহ আছে। আপনি এখন বলছেন যে আওয়ামী লীগ তার রাজনৈতিক দলের অস্তিত্ব অর্থাৎ পলিটিক্যাল অস্তিত্ব হারিয়ে ফেলেছে এবং ভবিষ্যতে পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা সেটি নিয়ে আপনার সন্দেহ আছে। আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
আমি এখনো একই কথা বলছি, আমি পার্লামেন্টে এই কথাটা বলেছি। আমি পার্লামেন্টে বলেছি যে এই এই এটা এটা এই নির্বাচনের পরে জিতেছে হলো সরকার বলা যায়, বা কিছুটা হলো দলীয়ভাবে আওয়ামী লীগ, কিন্তু রাজনীতিক ক্ষতিগ্রস্ত, মানে রাজনীতিক ভবিষ্যৎ যেটা আমি বলতে চাইছি, এখনো এটা বলছি, আমি স্ট্রংলি বলছি যে রাজনীতি বলতে যেটা আমরা বুঝি রাজনৈতিক দল এবং তাদের একটা গণমুখী কিছু কর্মসূচি এবং কিছু আদর্শ থাকবে, সেই ধরনের রাজনৈতিক দল যাদের জনসমর্থন থাকবে, তারা সামনের দিকে যে প্রক্রিয়া এখন আমরা চলে গেছি নির্বাচনের পরে, এবং এটা যদি চলতে থাকে তাহলে এইগুলো রাজনৈতিক দল বিলীন হওয়ার সম্ভাবনা আছে। এবং এবং শুধু সেটা নয়, আমি এখন আবার বলছি, আমি মনে করি যে আওয়ামী লীগ তার রাজনৈতিক চরিত্র হারিয়েছে, কারণ তাদের সত্যিকার অর্থে এখন আমার নিজের ধারণা মতে, এটা হচ্ছে আমার ধারণা, এটা আমার নিজস্ব স্টাডি থেকে আমি বলছি, সেটা আওয়ামী লীগ এখন নিজস্ব রাজনৈতিক অস্তিত্ব বলতে আমি মনে করি রাজনৈতিক একটা চরিত্র তাদের থাকার কথা। তারা যেগুলো চরিত্র বলে এগুলো কোনোটাই তারা ফলো করে না, তাদের কর্মসূচি দিয়ে সাপোর্ট করে না। যেমন স্বাধীনতার পক্ষে বলে, এটা নিয়ে কয়েকদিন আগে আমেরিকান একটা ইয়েতে তাদের আইনের স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, তারপরে অর্থনৈতিক স্বাধীনতা, এগুলো তারা নিম্নগামী। সার্বভৌমত্বের ব্যাপারে ওইভাবে বলা যায় না, তবুও আমি মনে করি দেশের মানুষের কাছে যদি প্রশ্ন করা যায় যে তারা ওই স্বাধীনতা কতটুকু রক্ষা করছেন, এই ব্যাপারেও তাদের ফেভারে খুব বেশি আসবে না। তারপরে তারা যেটা বলেন যে ওই আমাদের স্বাধীনতার পক্ষে এবং কিসের এটা মুক্তিযুদ্ধের পক্ষে, এটা একটা ডাহা একটা উল্টো কথা। এটা আমি মনে করি তারা একেবারে সম্পূর্ণভাবে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি। কারণ মুক্তিযুদ্ধ করা হয়েছিল আমাদের দেশের বৈষম্য বিরুদ্ধে বিরুদ্ধে এটা সংগ্রাম ছিল, যেটা ভাষা আন্দোলনের মাধ্যমে এটা বৈষম্য, ঢাকা দিয়ে ভাষা দিয়ে আমাদেরকে বৈষম্য করা হতো। ভাষা যদি আমাদের রাষ্ট্রভাষা আমাদের আমাদের লোকদের না হয় তাহলে আমরা চাকরি বাকরিতে বৈষম্যের শিকার হতাম। সেই জন্যই যুদ্ধটা হয়েছিল, তাদের সঙ্গে সংঘর্ষ হয়েছিল, আন্দোলন হয়েছিল, মানুষের জীবন দিয়েছে। ভাষা ব্যবহার করে আমাদেরকে বৈষম্য করা হতো। তবে ছয় দফা যখন দেখা হলো তখনও ছয় দফার উদ্দেশ্য ছিল স্বাধীনতার নয়, ছয় দফা ছিল আমার বৈষম্য মুক্তি চাই। তখন এটা হলো না, অ্যাটাক করা হলো, তখন জনগণ সিদ্ধান্ত নিল আমার একটা নিজস্ব দেশ চাই, সেই দেশটা হবে প্রজাতন্ত্র, এটা সবচেয়ে বড় কথা, প্রজাদের দেশ হবে, যাতে করে আমি বৈষম্য মুক্ত সমাজ করতে পারি, যেটাতে করে আইনের শাসন এবং
হুম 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 হুম
ন্যায় বিচার ভিত্তিক সমাজ করতে পারি। ফলে এটাই ছিল মুক্তিযুদ্ধের আর স্বাধীনতা যুদ্ধের চেতনা। আমি প্রজাতন্ত্র চাই, আমি রাজতন্ত্র চাই না। সেখানে প্রজারা হবে দেশের মালিক, প্রজারা তাদের প্রতিনিধি ঠিক করবে, তারা তাদের প্রতিনিধিদেরকে তাদের কথা মতো চলতে বাধ্য করবে, না চললে তাদেরকে পরিবর্তন করবে।
হুম হুম
এখন আওয়ামী লীগ এগুলো সবগুলো ভায়োলেট করছে এবং তারা বৈষম্য সৃষ্টি করছে বিভিন্নভাবে, আওয়ামী লীগ, নন আওয়ামী লীগ, এবং তাদের বিভিন্ন ক্যাটাগরি করছে। তারা মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা যুদ্ধের প্রজাতন্ত্র, এখন প্রজাতন্ত্র বলে বাংলাদেশকে ঠিক মতো বললে বলতে গেলে প্রজাতন্ত্র বলা যাচ্ছে না, যেহেতু এটা এখন একটা ডিক্টেটোরিয়াল রুল, স্বৈরতন্ত্র হয়ে গেছে, প্রজাতন্ত্র নয়। কাজে এই মুক্তিযুদ্ধ তারা এটা কিছুই মানছে না।
দুটো।
আচ্ছা, আমি এখন বলি, আর কাজেই তাদের কর্মসূচির সঙ্গে তাদের আইডিওলজি মিলছে না।
হ্যাঁ, জি।
এখন আমি যেটা বলতে চাচ্ছি, তারা তাদের রাজনৈতিক চরিত্র হারিয়েছে। এখন যেটা তাদের হয়েছে আমার ধারণা মতো, এটা আমি জানি না কে কিভাবে নেবে, এটা আমি it is open for discussion, এটা মানে ক্রিটিসাইজও করতে পারে। সেটা হলো তারা এখন একটা কাল্ট হয়ে গেছে, তারা অ্যাকচুয়ালি কোনো রাজনৈতিক দল নেই, কাল্ট। কাল্ট মানে একটা নেতা ভিত্তিক এবং কিছু রিচুয়ালস ভিত্তিক একটা সংগঠন, এবং তাদের খুব স্ট্রিক্ট, কাল্টদের খুব স্ট্রিক্ট দিয়ে থাকতে হয়, যারা নেতার প্রতি আনুগত্য থাকতে হয়, রুলস এন্ড রেগুলেশন খুব স্ট্রিক্ট হয়, এক্সট্রিমিজম হয়, এবং সেটা ওদের মধ্যে দেখা যাচ্ছে।
হুম।
আমি যেটা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দল হিসাবে তারা যেটা কাজ করতে চাচ্ছে এগুলো সব কাল্টের কাজ। যেমন আমাদের একজন খুব মহান নেতা, ওনাকে আমরা সবাই শ্রদ্ধা করি, উনি এবং ওনার পরিবারকে নিয়ে একটা সারা দিন রাতি মোটামুটি একটা বন্দনা করা হয়, এটা একটা কাল্টের একটা রিচুয়ালস আমার মনে হয়।
হুম।
তারপরে ওনাদের ওনাদের কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে, সেটা নিয়ে একটা মাতম করা হয়। আর কিছু সামান্য কয়েকটা ঘটনা, কয়েকটা বক্তৃতা নিয়ে দিন রাত বিভিন্ন সময় বিভিন্নভাবে এটাকে বলা হয় একই জিনিস, এবং এটাকে বারংবার সকাল বিকাল রাত মানে মাঠে ঘাটে সবসময় বলা হয়। এগুলো আমি মনে করি রাজনৈতিক চরিত্র না, এগুলো কাল্টের চরিত্র। এবং আমি আরেকটা কথা বলতে চাচ্ছি এখানে, আমি একজন একজনকে জানি, ইয়াং একজন, উনি এই দলের সঙ্গে জড়িত এবং দল করতেন, আওয়ামী লীগ করেন এখন।
জি।
উনি একটা এক ভদ্রলোককে খুব পছন্দ করতেন তার জ্ঞান বুদ্ধি বা সেসব কারণে, এবং উনি তাকে উনি যখন দেখলেন যে ওনার দলের শীর্ষ নেতা তাকে পছন্দ করেন না, তখন উনি ওটা থেকে দূরে সরে আসলেন। তার মানে যে কাল্টিজম, মানে ওখানে আমার ব্যক্তিগত বিষয় এখানে আসবে না।
বুঝছি।
তো ফলে এখন যেটা আমি বলতে চাচ্ছি যে রাজনৈতিক বৈশিষ্ট্য থাকছে না, এটা একটা মেশিন হয়ে যাচ্ছে, একটা শাসন যন্ত্র, এবং সেখানে সমস্ত প্রশাসন, সমস্ত মানে সমস্ত বাহিনী টাহিনী নিয়ে একটা শাসন কার্য চলবে, ওই রাজনীতি চলছে।
আ আ
আর একটা কথা বলি, যেখানে রাজনীতি বলতে বোঝা যাচ্ছে প্রজাতন্ত্রের রাজনীতি, সেখানে জনগণের পার্টিসিপেশন ছাড়া সরকারি রাজনীতি মানে যেখানে সরকারি কাজকর্ম বা সরকার পরিচালনা, রাজার কাজ করা, সেটা প্রজারা করবে।
হুম। হুম।
সেটা যে যখন প্রজারা সেখানে থেকে দূরে সরে যায়, বিরাজনীতিকরণ হয়, যেটা আওয়ামী লীগ করছে, যে ভোটের সময় তাদেরকে আনতে আসতে দিচ্ছে না, তাদের কোনোখানে জনগণের কথা শোনা হচ্ছে না, তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না, এটা তাদের বিরাজনীতিকরণটা, এটি হলো আমি মনে করি স্বাধীনতার চেতনার সবচেয়ে বড় বিরুদ্ধে সবচেয়ে বড় অবস্থান।
হুম। না, সেটা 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 আপনি খুবই প্রাঞ্জল ভাষায় বলেছেন।
যে স্বাধীনতা ছিল।